ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجع 9 أشهر قمرية وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولده آسية مريم عليهما الصلاة والسلام في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته النبي الأكرم صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنا. يا نبي سلام عليك،
يا رسول
سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. কোরআনের তাফসীর মদিনা, হাদিসের তাশরীহ মদিনা, কাবা কাবা মদিনা, রিয়াজুল মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী জগৎ কাদাইয়া আছো গো মদিনায় শুইয়া, দেখা দেও একবার আসিয়া, বেফানা উম্মত জানিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, বেহেশতি তবু কলইয়া আসিলে মরিয়ম আসিয়া, সালাম জানাইলেন হুরগণ নূর নবী আগমন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়িকাল খায়রিল খালকি কুল্লিহিম। ইয়া রব মেরে দুরূদ সালাম বরগজিদা নবী পর রখনে মুদাম। সাল্লিমু ইয়া কওম বান সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাওলানা দোয়া দিলাম। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير بيدك الخير إنك على كل شيء قدير. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ গভীর রাত আল্লাহ আপনার মায়ার বন্ধ হলর নিয়া যা আমি আলোচনা করলাম কবুল ফরমাও। এই মুহূর্তে আল্লাহ নবীজির খেদমত আমরা সালাম জানাইলাম, ইয়া আল্লাহ আপনি কবুল ফরমাও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ আপনারও তো দেখছি না, আপনার হাবিবরও আমরা দেখছি না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনার এক নিশান কাবা গরখান চৌকে দেখলে দিল এক তসল্লি আয় রে ভাই আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের গম্বুজে খাজরা খান্দা দেখলে দিল এক শান্তি আয় রে ভাই আল্লাহ। যারা দাওয়াত করিয়া নিচো বারবার যাওয়া নসিব করো, যারা খাঙ্গাল হল যাইতে পারছেন না সারারে আপনি দাওয়াত করো ইয়া আল্লাহ।
আল্লাহ দূরদেশ ইন্ডিয়ার জমিন জন্ম নিলা করি মক্কা মদিনা আপনি দেখাইতাই না নিরে ভাই আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ জমাতর খবর না মদিনা তৈয়বার মধ্যে পৌঁছাইয়া দেও। আল্লাহ আমরার নবীজির দরজাত আপনি বুলন্দ ফরমাও, পাশে আবু বকর উমর শুইয়াছেন দরজারে আপনি বুলন্দ ফরমাও, আলী ও উসমানের দরজারে বুলন্দ ফরমাও, ফাতিমা আয়েশা সিদ্দিকা হালিমাতুস সাদিয়া খাদিজাতুল কুবরা তান্তানোর দরজারে আপনি বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকি যারা শুইয়াছেন তামামর দরজারে বুলন্দ ফরমাও। শুহাদা বদরিন উহুদ খন্দক কারবালা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার রুহার মধ্যে পৌঁছাইয়া দরজারে বুলন্দ করো ইয়া আল্লাহ। আল্লাহ মিয়ানমারের জমিনও যারা শহীদ হইছেন আল্লাহ শহীদ হকলের দরজারে বুলন্দ করো ইয়া আল্লাহ। আল্লাহ নেলির জমিন ও কুকরাঝারের জমিন ও কাশ্মীরের জমিন ও শহীদ হকলের দরজারে আপনি বুলন্দ করো ইয়া আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের জমিনও আপনি শান্তি দান করো ইয়া আল্লাহ। ফিলিস্তিনের জমিনও আল্লাহ আপনি শান্তি দান করো, ফিলিস্তিনের জমিন খান্তার আপনি আবাদ করিয়া দেও। আল্লাহ আপনার রহম আর করম ফরমাও, ফিলিস্তিনের শহীদ অকলর শহীদর দরজারে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ খাস করে আমরা যত হাত বাড়াইছি আল্লাহ জানি না খার মা নাই বাবা নাই, কবরবাসী মাই বাবা গাড়ার মধ্যে রাখিয়াইছি আল্লাহ, কবরবাসী মাই বাপরে আপনি মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। মাই বাবা কি নিয়ামত জমিন থাকতে বোঝা যায় না ইয়া আল্লাহ, এক তো বোঝা যায় গভীর রাত আওলাদে গিয়ে ডাক দিলে সবর আগে মা বাবা আগে জবাব লই না আওলাদ ধরিয়া আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমাদের মাই বাপরে মাফ ফরমাও, জিন্দা মাই বাবার হায়াতে তৈয়ব আপনি দরাজ ফরমাও। আয় আল্লাহ ওয়া রহমান রাহিমিন, আল্লাহ যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দেও। আল্লাহ যাদের আওলাদ নেই আওলাদ দি মালামাল ফরমাও, যাদের ঘরে উপযুক্ত মেয়ে সন্তান উপযুক্ত পাত্র মিলাইয়া দেও। যারা যুব সমাজ বেকার হয়ে গেছেন আল্লাহ পড়াশোনা করিয়া রুজির কোনো লাইন পাইত না সন্তান মিলাইয়া দেও। যারা রুজির তালাশে বিদেশ বাড়ি বিভিন্ন জায়গায় তখন আপনি হেফাজত ফরমাও। যারা সব সময় গাড়ি চালায় আল্লাহ আপনার অ্যাক্সিডেন্ট থাকি বিপদ থাকি আপনার হেফাজতে রাখিও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ আমরা কত বিমারি সকল আছেন তামামর বিমার দিয়ে আপনার শিফা দান ফরমাও। যারা হসপিটালে আছেন আল্লাহ আপনি এর বিমার দিয়ে আপনার শিফা দান করি দাও ইয়া আল্লাহ। লক্কানো বাড়িয়া করে তামাম পর্দা নিশিনি মা বইন সকলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ খাস করি আল্লাহ আমার এক ভাইয়ে দোয়া চাই সন্তান বাবা নাই আল্লাহ জাতুয়ার জমিন মৌলানা মইনুল হক সাহেব ফারুক আহমদ সাহেব আসলে আজকে নাই, দয় বন্দা কবরবাসী আল্লাহ তান্তানোর কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও।
আরো যত আসন না এলাকার তামাম নয়া পুরানা মুর্দিগান অকলের মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। বিশেষ করে আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গার আমরার ভারতের জমিনও আপনি শান্তি দান করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিলের মধ্যে যত যত রকমের সাহায্য করছেন তাদের দুনিয়া এবং আখিরাতের বালাই খান্তা নসিব ফরমাও। আল্লাহ এই মাদ্রাসা খান্তারে আপনি কবুল ফরমাও ইয়া আল্লাহ। বিশেষ করিয়া জাতুয়ার হেড মৌলানা সাবর আল্লাহ হায়াতের মধ্যে আপনি বরকত দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ সব কিবলা উজানটির হায়াত দরাজ ফরমাও ইয়া আল্লাহ। দলগামী সাবর বাসস্ট্যান্ডি সাবর হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। খান সাবর হায়াতের মধ্যে বরকত দাও। মুজাহিদে মিল্লাত সাবর আল্লাহ হায়াতে তৈয়বা আপনি দরাজ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা আসামি মেসাবর হায়াতে তৈয়বা দরাজ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ এই জমাতের মধ্যে আল্লাহ আমি এক নাদানে হাত বাড়াইছি, কত মায়ার বন্ধ খলাইছো নি জায়গার মধ্যে ইয়া আল্লাহ। যার বাসাইতে মায়া লাগে আল্লাহ তান খাতিরে দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।